রাস্তাঘাটে চলার ক্ষেত্রে বেগানা নারীর প্রতি দৃষ্টি পড়ে গেলে এতে গুনাহ হবে কিনা এ বিষয়ে আজকে আমরা আলোচনা করছি ইনশাআল্লাহ। চলার পথে আমরা অনেক সময় আমাদের দৃষ্টিকে সংযত করতে চাইলেও আমাদের সামনে অনেক নারী আসা যাওয়া করেন, ফলশ্রুতিতে আমাদের অন্তরে এই প্রশ্ন জাগবেই, জাগতেই পারে যে এতে গুনাহ হবে কিনা। কারণ কোরআনুল কারীম আল্লাহ তাআলা বলেছেন, কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম যালিকা আযকা লাহুম ইন্নাল্লাহা খবীরুম বিমা ইয়াসনাউন। হে রাসূল, মুমিন পুরুষদেরকে বলে দিন তারা যেন তাদের চক্ষুকে পরনারী থেকে নিম্নগামী করে রাখে। এক্ষেত্রে আমরা যখন রাস্তাঘাটে চলাফেরা করি, আসা যাওয়া করি, পথিমধ্যে অনেক বেগানা নারী পড়ে ইচ্ছায় কিংবা অনিচ্ছায়, এক্ষেত্রে আমাদের দৃষ্টিকে কিভাবে আমরা সংবরণ করব, অথবা দৃষ্টিতে কোনো নারী যদি হঠাৎ করে চোখে পড়ে এতে গুনাহ হবে কিনা। হযরতে বুরাইদা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন লি আলিয়িন, হযরত আলী রাদিয়াল্লাহু আনহুকে, ইয়া আলী লা তাত্তাবি'ন নাযরা ফাইন্না লাকাল উলা ওয়া লাইসাত লাকাল আখিরা। হে আলী, যে তুমি পরনারীর দিকে দৃষ্টিপাত করো না, কেননা প্রথম নজর তোমার, দ্বিতীয়টি তোমার নয়। অর্থাৎ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আলী রাদিয়াল্লাহু আনহুকে বললেন, হে আলী, লা তাত্তাবি'ন নাযরা, তুমি কোনো বেগানা নারীর প্রতি দৃষ্টি করলে পড়লে সাথে সাথে তা সরিয়ে নেবে, কেননা প্রথম দৃষ্টিটি তোমার আর দ্বিতীয়টি যা তুমি ইচ্ছা করে তাকিয়েছ সেটি তোমার নয়, বরং শয়তানের ওয়াসওয়াসার কারণে তুমি তাকিয়েছ। এ দ্বারা বোঝা গেল যে হঠাৎ করে হঠাৎ যদি কোনো নারীর প্রতি দৃষ্টি পড়ে যায় তাহলে সাথে সাথে দৃষ্টি সরিয়ে নেওয়া উচিত, এবং ইচ্ছা করে দ্বিতীয়বার তাকানোটা হচ্ছে গুনাহ, এবং সেটা হচ্ছে শয়তানের ওয়াসওয়াসার কারণে। হযরতে জারির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু বলেন, সাআলতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলাম, আন নাযারিল ফুজাআহ, হঠাৎ দৃষ্টি সম্পর্কে, অর্থাৎ চলার পথে পথিমধ্যে হঠাৎ যদি কোনো বেগানা নারীর প্রতি দৃষ্টি পড়ে যায় অনিচ্ছাকৃত, এক্ষেত্রে আমি কি করব? রসুল বললেন, আমাকে আদেশ দিলেন, ফাআমারনি আন আসরিফা বাসরি, আমি যেন আমার দৃষ্টিকে সরিয়ে নেই। এজন্য আমাদের উচিত চলার ক্ষেত্রে যে কোনো জায়গায়, রাস্তাঘাটে, স্কুল কলেজে, ভার্সিটিতে, মাদ্রাসায়, যে কোনো জায়গায় যখনই কোনো বেগানা নারী আমাদের দৃষ্টিতে পড়বে, আমাদের উচিত সাথে সাথে দৃষ্টিকে সরিয়ে ফেলা। আর অনিচ্ছাকৃত দৃষ্টিতে কোনো গুনাহ হয় না। এজন্যই হযরত রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ফাইন্না লাকাল উলা, প্রথম দৃষ্টিটি তোমার, অর্থাৎ এতে কোনো গুনাহ নেই যেটা তুমি অনিচ্ছাকৃতভাবে দিয়েছ। আর ওয়ালাইসাত লাকাল আখিরা, যেটা দ্বিতীয়বার দিয়েছ সেটা তোমার নয়, সেটা শয়তানের ওয়াসওয়াসার কারণে দিয়েছ, ওটাতে নিশ্চয়ই গুনাহ রয়েছে। এজন্য আমাদের উচিত চলার ক্ষেত্রে, আসা যাওয়ার ক্ষেত্রে, যে কোনো জায়গায় অবস্থানকালে পরনারীর দিকে দৃষ্টিকে সংবরণ করে রাখা। আর এতে অনেক পুরস্কার রয়েছে, আমরা পরবর্তী পর্বে আমরা এ বিষয়ে আলোচনা করব। আল্লাহ তাআলা আমাদের সকলকে নজর হেফাজত করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।